আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আপনাদের সাথে বেগুন চাষ নিয়ে কথা বলবো। তো যেহেতু আজকে প্রথম পর্ব, তো আজকে যেহেতু আমি বেগুনের বীজ দিয়েছি এবং কী বীজটা দিয়েছি এটা আপনাদের দেখাবো না। প্রথমে বলে রাখি, আমি এটা রেজাল্ট পাবো, তারপর আপনাদের দেখাবো। বেগুন যেহেতু গাছ এখন বড় হওয়ার পর যখন ডোগা ছাড়বে তখন মনে করবেন যে আপনাদের ডোগা নষ্ট করে দেবে বা ডোগা ছিদ্রকারী যে পোকা আছে যেটা দমন করবেন কিভাবে এবং কোন বীজগুলো ব্যবহার করলে ডোগাটা দেখা যাচ্ছে রক্ষা পাবে পোকার হাত থেকে, সে বিষয়ে আপনাদের কথা বলবো। তো তার আগে বলে রাখি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। এবং আপনারা যেসব বেগুন চাষি ভাইরা আছে তাদেরকে আমি পরামর্শ দেবো এবং কোন বীজগুলো ব্যবহার করে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন সেটা নিয়ে কথা বলবো। যাই হোক, আজকে প্রথম পর্বতে আপনারা যা পাবেন যে আজকে কেবল ডোগা সার শুরু হয়েছে। তো আগে থেকে আমি পদক্ষেপ নিচ্ছি যাতে ডোগা ছিদ্র পোকা যদি জমিতে প্রবেশ করতে না পারে। তো আমার এখানে আছে যে কটা গাছই আছে বা এখানে আছে, তারপরে ওই যে ওই পিঠেও আছে বেগুন গাছ, সেগুলো ছোটো ছোটো, এগুলো একটু বড় হয়ে গেছে। তারপর টুকটাক আমার এখানে সব রকম চাষ আমি করি, পেঁপে আছে, ঝাল আছে, করলা আছে, তারপর খাওয়ার জন্য তারপর হচ্ছে কচু আছে, তারপর দেখাচ্ছে একই জায়গা না, মানে একই এখানে, এখান থেকে আরেক জায়গায় যেতে অনলি 2 মিনিট সময় লাগবে, তার ভেতরে সব কিছু। যাই হোক, এখন আপনাদের সাথে যেটা কথা বলবো সেটা হচ্ছে বেগুন। তো যেহেতু বেগুন এখন ডোগা ছাড়া শুরু করেছে কেবল, আর এই সময় আপনার যাদের বেগুন ডোগা ছাড়া শুরু করেছে দেখা যাচ্ছে কিছু ডোগা ছিদ্রকারী পোকা থাকে, ওগুলোতে দেখা যাচ্ছে আপনার ডোগাগুলো নষ্ট করে দেয়। তাহলে ওই ডোগা দিয়ে নষ্ট করে তাহলে তো বেগুন হবে না। যেমন আপনাদের এটা দেখাচ্ছি যে এটা হচ্ছে আপনার এই যে পোকা এখানে ধরেছে, দেখেন গাছ পাতাটা আপন মনে হয় মরে যাচ্ছে, এরকম হয়েছে তাই না? তো আপনাদের একটু ভেঙে দেখাই এর ভেতর কিছু আছে কিনা। কিছু নেই, পাতাটা আউড়ে গেছে। এমন হতে পারে এই যে এগুলোতে পোকা ঢুকতে পারে, এই ডোগা পোকা ঢুকে দেখা যাচ্ছে ডোগাটা নষ্ট করে দেবে।
তো সেই ক্ষেত্রে আপনারা যে বীজটা ব্যবহার করবেন সেটা আপনাদের পরে বলবো, কারণ হচ্ছে আজকে যেহেতু প্রথম পর্বে আপনাদের বলেছি ডোগাটা কীভাবে সতেজ করে, মানে এই বীজটা দেওয়ার এক সপ্তাহ পর আপনাদের ভিডিও নিয়ে আসবো যে আমার ডোগাটা রক্ষা হয়েছে কিনা এবং কোন বীজটা ব্যবহার করলে আপনাদের ডোগা মারবে না, সে বীজটা আপনাদের নিয়ে কথা বলবো। তো সেটা আজকে আর হচ্ছে না, সেটা নেক্সট ভিডিওতে হবে, মানে দ্বিতীয় পর্বে। তো আজকে প্রথম পর্বে আপনার দেখাচ্ছি আমার এখানে কটা বেগুন গাছ আছে, তারপরে একটা বেগুন ধরা শুরু করছে, যে ফুল আসা শুরু করছে। এখানে বেগুন গাছ কয়টা আছে সেটা দেখাবো, তারপর আরেকটা জায়গায় আছে সেটা আজকে দেখাবো না। 2 3 4 5 6 7 8 9 10 14 18 20 22 23 24 25 26 27 28 29 31 32 33 34 35 36 37 38 39 40 41 42টা গাছ আছে। এই যাবে এইটুকু নয়, এইটুকু না 42টা গাছ মানে প্রায় একটা ছোট্ট একটা বেড। যাই হোক, এটা হচ্ছে আমার শেষ কথা। তো নেক্সট ভিডিওতে আপনারা পাবেন বেগুন যে ডোগা ছিদ্রকারী সেটা দমন করবেন কিভাবে। তো ভিডিওটা ভালো লাগলেও শেয়ার করবেন।